আজকের রেসিপি মশালা কাঁকরোল। তো চলুন তার জন্য আমার কী উপকরণ লাগে দেখে নিই। তো প্রথমে এখানে আমি নিয়েছি পাঁচটা কাঁকরোল। কাঁকরোলের সামনের আর পেছনের দিক ডাঁটিগুলো আমি কেটে দেবো, আর ওপরে ওই যে কাঁটার মতন দানাগুলো রয়েছে ছুরির পেছনের সাহায্যে হালকা একটু ঘষে বেশ লম্বা লম্বা স্লাইস করে নেব। তো চলুন এখানে এই যে লম্বা লম্বা আমি স্লাইস করে নিয়েছি। এবার আমি এগুলোকেও আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি সর্ষে আর নিয়েছি পোস্ত আর জিরে। এখানে সর্ষে, পোস্ত আর জিরে একটা পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি পেঁয়াজ আর রসুন একটা পেস্ট। তো এটা আমি আগে থেকে করে রেখেছিলাম। এবার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তিন চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর ওই পেঁয়াজ আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ রসুনের পেস্টটা কিন্তু এই রান্নাতে কিন্তু একদম ভাজা ভাজা হবে না, হালকা একটু কাঁচা গন্ধ যাওয়া অবধি এটা কিন্তু কষিয়ে নেব। এতে কি হবে, ওই যে কাঁকরোল রান্নাটা খুব সুন্দর একটা স্বাদ আছে। তো মোটামুটি মশলাটা আমার হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো আবার একটু সব মশলা একসঙ্গে কষিয়ে নেব। তো মোটামুটি মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর কাঁকরোলটাও আগে থেকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এবার ওটা আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি কাঁকরোলের সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। এটা আমি মিডিয়াম থেকে লো আঁচে রান্না করেছি, হাই হিটে ফুল আঁচে রান্না করব না, এতে কী হবে মশলাটা তাহলে পুড়ে যাবে আর কাঁকরোলের গায়ে ঠিক মশলাটা আসবে না। তো এটা একদম লো টু মিডিয়াম আঁচে কিছু সময় মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এই যে সর্ষে আর পোস্তের পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা দু চামচ দিয়ে দিলাম। এবার আবার আমি ভালোভাবে ওই সর্ষে পোস্তটা কাঁকরোল গায়ে একটু কষিয়ে নেব। কিছু সময়ের জন্য একটু ঢেকে দেব। তো এটা আমি কিছু সময়ের জন্য একটু ঢেকে দিলাম। এবার ঢাকা খুলে দেখে নেব। তো মোটামুটি কাঁকরোলটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ওই যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা, এটা কিন্তু একদম যখন মশলা কষানো হবে খুব কড়া যদি কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা অন্যভাবে আসবে। এতে হালকা একটু যাতে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায় ওইভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। তাতে কি হবে, কাঁকরোলের রান্নার একটা খুব সুন্দর একটা স্বাদ আসে। তো এবার এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। এবার এটা আমি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব।
এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। যেহেতু কাঁকরোলটা একটু কষিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আর একটু জল দিয়ে এটাকেও ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। আরও দু থেকে চার মিনিট একটু রসটা আমি টেনে নেব। এটা কিন্তু গ্রেভি থাকবে না, একদম শুকনো, গায়ে শুকনো শুকনো মশলা লেগে থাকবে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁকরোল এমন একটা সবজি, এতে ভাজা ভালো লাগে। আমি অনেক সময় কিন্তু কাঁকরোলটাকে পুড়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে থেতো করি, এতেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এইভাবে রান্না করলে আমারও খেতে খুব কিন্তু ভালো লাগে। তো এইভাবে কাঁকরোলটা কিন্তু আমি রান্না করি। দেখুন অনেকটাই রস টেনে গেছে, এইভাবে গ্রেভি থেকে গেছে। তো গায়েও বেশ খুব সুন্দর একটা মশলা দেখুন লেগে আছে। তো হয়ে গেছে এইভাবে তৈরি আমার মশলা কাঁকরোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।